সাহিত্য কুসুম সাজে গিরিরাজ বিরাজে। বিথি মুখোপাধ্যায়, পত্রিকার বাইশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। মনে পড়ছে রানীচন্দের হিমাদ্রি গ্রন্থের কথা। অভিভূত হয়ে তিনি লিখেছিলেন, উতরাই শেষ করে চড়াইতে পা ফেলতে গিয়ে মুখ তুলেছি, মুখ বরাবর মন্দাকিনীর দুধারের গগনভেদী দুশ্রেণী কালো পর্বতের মাঝখান দিয়ে দেখা দিল একসারি উজ্জ্বল শুভ্র তুষার শিখর, নীল আকাশের বুক ঠেলে, যেন সদাশিব বসে আছেন সমাধিমগ্ন হয়ে। সহস্র ধারা নামছে জটাজুট বেয়ে, সেই ধারা প্রাণ সঞ্চার করে চলেছে কঠিন পাষাণের বুক চিরে। সত্যেন্দ্রনাথ দত্তের ছন্দে বাঁধা রূপটিও যেন এই রকমই। হরমুকুট হরমুকুট, কত নদীর প্রাণের পুট, কত ধারার চির আধার, তুমি অশেষ, তুমি অটুট। এই প্রসঙ্গে মনে পড়ছে লেখিকার সঙ্গে পথ চলতে চলতে তাঁর বড়দি বলেছিলেন, দৃঢ় বিশ্বাস, ভগবানে অনুরাগ, ঋষি মুনি শাস্ত্রে নিষ্ঠা, ইন্দ্রিয় সংযম, ভোগ ত্যাগ, বৈরাগ্য গ্রহণ, প্রসন্ন চিত্তে কষ্টবরণ এবং হৃদয়ে নিরন্তর শ্রী গুরু স্মরণ, এই সকল আঁচলে বেঁধে তবে এই পথ চলতে হয়। এই মহা তপোভূমি যে গভীর অনুভবের রাজ্য, সেই তত্ত্বটি মহেন্দ্রনাথ দত্ত তাঁর বদরীনারায়ণের পথে পুস্তকে পৃথিবীর বিভিন্ন পাহাড়ের বিভিন্ন ভাব শীর্ষক অনুচ্ছেদে দার্জিলিং, সিমলা, কাশ্মীর, ককেশাস, বলকান প্রভৃতি নানা পাহাড়ের তুলনামূলক উপলব্ধির কথা ব্যক্ত করে পরিশেষে জানাচ্ছেন, কিন্তু এই দেবভূমি দেখিলাম, কি গম্ভীর ভাব, চাপল্যের লেশ মাত্র নাই। পাহাড়গুলি যেন সরব ভাষায় ধমকাইয়া বলিতেছে, চুপ করে বসো, ধ্যান করো, কথা কইও না। কি পাহাড়, কি জঙ্গল, কি স্রোতস্বতী, প্রত্যেকে যেন নিজের ভাবে পরিপূর্ণ হইয়া আছে, কেহ কাহারও অপেক্ষা কম নহে। উত্তরণের পথে এই গভীর উপলব্ধি ধীরে ধীরে সঞ্চারিত হয় পুণ্য প্রার্থীর সমগ্র সত্তায়।
তাই অনুরূপা দেবীর উত্তরাখণ্ডের পত্র বইখানিতে নিসর্গ শোভা বর্ণনের অন্তরালে লেখিকার গভীর দার্শনিক উপলব্ধি পাঠককে শ্রদ্ধা বনত করে সেই সুমহান শৈলশ্রেষ্ঠের চরণতলে। উনিশশো সাতাশ সালের এপ্রিল মে মাসে এক বিরাট দলের সঙ্গে অনুরূপা দেবী দেরাদুন থেকে কেদারবদ্রীর পথে যাত্রা করেছিলেন। স্নেহভাজন আত্মীয় স্বজনকে লিখিত পত্রগুলির ছত্রে ছত্রে গল্প বলার ঢঙে পার্বত্য প্রকৃতির বর্ণনা, আশ্রয়স্থল চটিগুলিতে তাঁর অবস্থানের অভিজ্ঞতা সহজভাবে প্রকাশ পেয়েছে। হৃষিকেশের গঙ্গার রূপ দেখে তিনি মুগ্ধচিত্তে লিখেছেন, মা গঙ্গার রূপ এখানে অনির্বচনীয়। ইন্দ্র মুকুটমণি রাজিত চরণে দর্শকের সমস্ত মন প্রাণ যেন লুটিয়ে পড়তে চায়। সে শুভ্র তরঙ্গরাজির কি উদ্দাম লীলারঙ্গ! মেঘধূসর সুবিশাল পর্বতমালার অঙ্কসজ্জায় দুহিতারূপিণী এই বালতরঙ্গিনীকে যিনি এর স্নেহের দুলাল কন্যারূপে কল্পনা করে গিয়েছেন, তিনি যথার্থ দর্শক বটেন। এইসব প্রত্যক্ষদর্শীদের যে ঋষি বলা হয় সে ঠিকই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।